এরপরে ইয়াং জেনারেশনের সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি বর্তমান সময়ে আপনার হচ্ছে টয়োটা টিআই ক্যারিনা। বিড়ালের টাকায় হাতি কিনতে পারবেন এমন একটা কথা, কারণ হচ্ছে এই গাড়িটা যেই মজার একটা গাড়ি, যে
ভাই প্রাইস?
প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি আট সিট ব্যবহার করবেন মাত্র পঁচিশ হাজার টাকা এআইটি এবং পনেরোশো সিসি ইঞ্জিনের খরচে, নাইন পনেরোশো সিসি।
হুম
আপনার Swift leather seat cover, Android monitor, ষাট litre C N G, all option auto, দাম মাত্র চার লাখ পঁচাশি হাজার টাকা।
all option auto,
একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, all option auto, একবারে মিয়া মিয়া সব।
all option auto, টায়ারের কন্ডিশন ভালো। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের বিডি কার পয়েন্টের রাসেল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
রাসেল ভাই, আজকের ভিডিওতে গাড়ি কয়টা থাকবে?
প্রায় পঞ্চাশটার কাছাকাছি আমার মনে হয়।
পঞ্চাশটার কাছাকাছি। আপনার শোরুমে আসার ঠিকানা রাসেল ভাই?
বিডি কার পয়েন্ট, হাউস নম্বর দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন
আমরা আমরা আছি বিডি কার পয়েন্ট টু তে, আর পাশেই আছে আমাদের বিডি কার পয়েন্ট ওয়ান। আমরা অনে যাব, আগে টু শেষ করি ইনশাল্লাহ, কি বলেন রাসেল ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোন গাড়িতে শুরু করবেন?
হুম জি, নিশান সানি সুপার সেলুন।
নিশান, নিশান সানি।
এটা নর্মাল কোনো নিশান না, সুপার সেলুনটা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভিতরে বেস কালার, বাইরে বিস্কিট কালার, ঠিক আছে?
মডেল কত ভাইয়া?
এটা তিনের মডেল, তিনের মডেল, তিনের মডেল, নয়ের আটের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরোশো সিসি অকটেন ড্রাইভের গাড়ি, ফার্স্ট পার্টির নামে গাড়ি, বিস্কিট কালার।
রেজিস্ট্রেশন বিস্কিট কালার ভিতরে।
জি,
ভাইয়া এটা প্রাইস
এটার প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা, সাত লক্ষ পঁচাশি হাজার টাকা।
সাত লক্ষ পঞ্চাশ। পাশে আছে আরেকটা
সুজুকি জেন স্টেলো, সুজুকি জেন স্টেলো, এটার মডেল দুই হাজার আট, মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, অল অপশন অটো, শুধু গিয়ার টার্মিনাল, বারোশো সিসির গাড়ি, ফোর সিলিন্ডারের গাড়ি।
সুজুকি জেন এস্টেলো, হ্যাঁ মডেল বারোশো সিসি।
হ্যাঁ, ডক্টর চালিত, ভিতরে বিস্কিট, বাইরে কিন্তু বেজ, সবকিছু ওকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভিতরে বিস্কিট, এসি ওকে, পেপারস
পেপারস কমপ্লিট এক বছর দুই বছর।
ভাই প্রাইস
প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঁচিশ।
পাঁচ লক্ষ পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ জি জি,
যেহেতু গাড়ি অনেক দাম, মডেল রেজিস্ট্রেশন, আর ভিতরে অল্প দেখাবো। আমরা চলে আসি টয়োটা রাশ,
টয়োটা রাশ, এটা মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, আর সিএনজি করা আছে, সিএনজি করা আছে, ফার্স্ট পার্টি নামে গাড়ি, চারটা চাকায় নতুনের মতো আছে, নতুন পেপারস। এটার প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
তেরো লক্ষ পঁচাশি হাজার।
জি, পঁচাশি।
আচ্ছা, এটা হলো সিএনজি করা নাকি?
সিএনজি করা আছে, বাট সিএনজি তে চালানো হয় না এভাবে, হ্যাঁ না, তেলেই চলছে।
সিএনজি তো চলে না, বেশিরভাগ তেলেই চলে। আচ্ছা, তার পাশে আছে,
এরপর নিয়ে আসলে এক্সি সেলুন, এটা মডেল দুই হাজার, রেজিস্ট্রেশন আপনার দুই হাজার পাঁচ, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই ভাই, শুধু সাইডটা ম্যানুয়াল আছে, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি এই গাড়ির দাম ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ তার পাশে
আগুন আগুন।
আগুন, আগুন
তারপরে আর নিয়ে আসলাম হচ্ছে পাঁচশো সিট, পাঁচশো, এটা পাঁচশো, এটার মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন এগারো, তেরোশো সিসির গাড়ি।
টয়োটা পাসু আগুন,
হ্যাঁ হ্যাঁ আগুন, তেরোশো সিসি, চারটা চাকা নতুন।
এসি দিয়া এসি দিয়ে এক ঘন্টা চালাবেন, কোনো কাপাকাপি করলে নেওয়া লাগবে না।
হ্যাঁ, আর এসি দিয়ে শুধু এটা এক ঘন্টা না, আপনি আমার টাটা ন্যানো আছে না ছয়শো চব্বিশ সিসি, এটা নিয়ে আপনি টানা চব্বিশ ঘন্টা চালায়, তারপরে এসে কথা কইেন আমার সাথে।
হ্যাঁ, প্রাইস
এটা তো তেরোশো সিসি, এটার প্রাইস মাত্র আট লক্ষ পঁচিশ হাজার টাকা।
রেজিস্ট্রেশন কত বললেন?
এটা এগারো রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, তেরোশো সিসি।
পাশে fun cargo,
fun cargo, fun cargo model দুই হাজার এক, রেজিস্ট্রেশন দু হাজার আট, অল অপশন অটো, আপনার তেরোশো সিসির একটি গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন।
V V T engine,
হ্যাঁ, সিএনজি করা আছে, আপনার একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, all option auto, একবারে মিয়া মিয়া সব।
all option auto, টায়ারের কন্ডিশনও ভালো। প্রাইস?
প্রাইস মাত্র আট লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটার মডেল হচ্ছে নাইনটি ওয়ান, রেজিস্ট্রেশন হচ্ছে নাইনটি নাইন, পনেরোশো সিসি।
হুম
আপনার Swift leather seat cover, Android monitor, ষাট litre C N G, all option auto, দাম মাত্র চার লাখ পঁচাশি হাজার টাকা।
All option auto.
তারপর হচ্ছে কোর্সা নাইনটি সিক্স এর মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
আচ্ছা,
আপনার কোর্সা কিন্তু সাধারণত পনেরোশো পাবেন না, এটা হচ্ছে পনেরোশো C C, all option auto, sea blue colour, এক হাতে চলা গাড়ি, স্মার্ট কার্ড মালিকানা, দাম মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা,
এরপরে ইয়াং জেনারেশনের সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি বর্তমান সময়ে আপনার হচ্ছে টয়োটা টিআই ক্যারিনা, নাইনটি এইট এর মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, colour হচ্ছে রয়্যাল ব্লু কালার।
এই গাড়ির ফোনের দাম শুই না মানে অবাক হওয়ার কিছু নাই, আইসা গাড়ি দেখলে অবাক হবেন।
জি, আসতে হবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনি আসার পরে আপনার টিআই ক্যারিনা সম্পর্কে আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে, কারণ এত ফ্রেশ টিআই ক্যারিনা কিভাবে হয়। নাইনটি এইট এর মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি এলপিজি কনভার্সন করা, নিউ শেপের গাড়ি, দাম মাত্র আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর হচ্ছে একদম মানে হচ্ছে আপনার বিড়ালের টাকায় হাতি কিনতে পারবেন এমন একটা কথা, কারণ হচ্ছে এই গাড়িটা যেই মজার একটা গাড়ি, এই আরামদায়ক একটা গাড়ি, জিপ গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে, খরচও কিন্তু কম, রাজকীয় একটা জিপ গাড়ি, লোহার মতো শক্তিশালী।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
নিশান জুকি এগারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দাম মাত্র মাত্র তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর আমরা চলে যাব আমাদের বিডি কার পয়েন্ট ওয়ানে। এটা হচ্ছে আপনার আমাদের পাশাপাশি দুইটি শোরুম। আমাদের ঠিকানাটা আবারও বলি, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি বিডি কার পয়েন্ট।
হ্যাঁ, আমরা বিডি কার পয়েন্ট অনে চলে আসি, কারণ বিডি কার পয়েন্ট টু তে এখনো গাড়ি শেষ হয় না।
হ্যাঁ,
অনে আসার কারণ বাইরে যে গাড়িগুলো এগুলো অন্ধকার হয়ে যাবে, তাই সামনের গাড়িগুলো দেখাচ্ছি, পরে দুই শোরুমেরই পিছনের গাড়িগুলো দেখাবো।
না না, জি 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 জি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এরপরে যেই গাড়িটা, এটা হচ্ছে probox. শুধু probox আপনি সাধারণত অনেক কালারের মানে নর্মাল কালারের দেখেন, মানে রেন্টে কার বা উবারে চালানোর গাড়ি, কিন্তু এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ করার টয়োটা probox জিএল।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে সামনে দুইটা দরজা অটো এবং হচ্ছে ফেব্রিক্স আপনার ডোর প্যাড, নাইনটি লিটার সিএনজি করা আছে, পনেরোশো সিসি অল অপশন অটো, দাম মাত্র আট লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এরপর হচ্ছে পানির মতো গাড়ি টয়োটা একুয়া, মানে যখন চলবে পানির মতো একদম স্মুথলি চলবে।
হ্যাঁ
এটা হচ্ছে দুই হাজার তেরো মডেল টয়োটা একুয়া জি এডিশন, বাইরে হচ্ছে স্কাই ব্লু কালার, ভিতরে হচ্ছে আপনার মেরুন কালার সিটের ফেব্রিক এবং হাইব্রিড প্যাকেজ, পনেরোশো C C, hundred percent octane plus hybrid.
হাইব্রিড।
এই গাড়িটা চমৎকার ফ্রেশ কন্ডিশন পাবেন মাত্র তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। বাংলাদেশের এক কথায় জাতীয় গাড়ি বলতে পারেন এটা। এটা হচ্ছে আপনার আর জাতীয় গাড়ি মানে খুবই কম বাজেটের একটা গাড়ি, কিন্তু পারফরমেন্স অনেক ভালো। এটা হচ্ছে আপনার নাইনটি সেভেন এর ক্রিস্টাল শেপের করোলা হান্ড্রেড ইলেভেন এক্সি সেলুন, এল সিলেকশনের গাড়ি, কালার হচ্ছে পাল কালার, নিউ শেপের গাড়ি, চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে নতুন।
সিসি সিসি কত?
সিসি হচ্ছে তেরোশো একত্রিশ সিসি, অ্যান্ড্রয়েড মনিটর, এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, এল সিলেকশনের গাড়ি।
হ্যাঁ।
এই যে এল সিলেকশন দেখেন, এল সিলেকশন পাল কালারের, দাম মাত্র সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
পাশাপাশি রয়েছে নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার ছয়ের মডেল, আপনার দশের রেজিস্ট্রেশন, নিউ শেপের সেকেন্ড জেনারেশনের গাড়ি এবং গ্লাসে হিটিং সেন্সর সহকারে হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি এবং স্পেসের রাজা বলতে পারেন এই গাড়িটাকে। আর এই গাড়িটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপরে যে গাড়িটি নিয়ে আসছি হাসান ভাই, আপনি বিশ্বাস করবেন না, এই গাড়িটা মানে এত মজার একটা গাড়ি, আপনি রাস্তা বের হলেই বুঝবেন বা আপনি ড্রাইভ করলে বুঝবেন এই গাড়িটার পারফরমেন্স কেমন। এ- যেমন এক্সেলেশন তেমন বে- আপনার আউটসাইড লুকিং, তারপর হচ্ছে মানে যে ব্যবহার করবে দুইশো তিনশো পাঁচশো কিলোমিটার চালালেও কিন্তু ওনার কোনো ক্লান্তি অনুভব হবে না। এটা হচ্ছে মাজদা এক্সেলা, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি একটা স্পোর্টস কার, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, চারটা চাকা নতুন, অ্যাডভোকেটের ব্যবহার করা একটা গাড়ি, ফার্স্ট পার্টি মালিকানা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা। আর যারা এই বাজেটের চেয়েও কম বাজেটে একটা একটা চমৎকার লুকিং এর একটা গাড়ি খুঁজছেন, তারা এই গাড়িটা একটু দূর থেকে আপনি দেখলে বুঝবেন যে এই গাড়িটা কতটা মানে আউটলুকিং কতটা চমৎকার। যে কোনো আপু বা যে কোনো ভাবিদের পছন্দ হবে ইনশাল্লাহ এই গাড়ি। দুই হাজার ছয়ের মডেলের গাড়ি, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। আবার আপুদের কথা বলছি, ভাইরা মন খারাপ করবে যে আমার কালার কই, উপরে কিন্তু আবার ব্ল্যাক কালার আছে, মানে টুইন কালার। দুই হাজার ছয়ের মডেল পাঁচশো এক হাজার সিসি টুইন কালারের গাড়ি, রেড এবং ব্ল্যাক কম্বিনেশনে প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। এবং এখন পর্যন্ত গাড়িটাতে এখন পর্যন্ত কোনো একটা গ্লাস চেঞ্জ হয় না, একটা লাইটও চেঞ্জ হয় না এবং ডক্টর চালিত গাড়ি। এবং এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা। এরপরে যে দুইটি গাড়ি দেখাবো, এই দুইটি গাড়ির ভিতর প্রথমে যে গাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে টয়োটা পাসো সিটি। এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি আট সিট ব্যবহার করবেন মাত্র পঁচিশ হাজার টাকা এআইটি এবং পনেরোশো সিসি ইঞ্জিনের খরচে। এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, sequential L P G conversion করা, একদম ফ্রেশ এই ইউনিটের একটা গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। আবার সেম সেগমেন্টের আরেকটা গাড়ি, এটা হচ্ছে জিপ গাড়ি, টয়োটা রাশ, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, zip addition একটা গাড়ি। প্রত্যেকটা জিনিস এই গাড়িটার প্রত্যেকটা জিনিস আপনাকে মানে অভিভূত করবে, কারণ এই মডেলের গাড়ি এত ফ্রেশ আপনি সচরাচর পাবেন না ইনশাল্লাহ। আর এই মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, দাম মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে হচ্ছে বর্তমান সময়ের মানে অল্প বাজেটের ভিতরে টাকা ইনকাম করার জন্য সেরা একটা মাইক্রোবাস। আর এই গাড়ির বৈশিষ্ট্য সবাই জানে, বাংলাদেশে যারা গাড়ি সম্পর্কে বিন্দু পরিমাণ ধারণা আছে তারা নোয়া কেআর ফোর্টি টু সম্পর্কে তাদেরকে আর কিচ্ছু বলা লাগবে না। জাতীয় গাড়ি বলা চলে, অক্ষয় গাড়ি। দুই হাজার ছয় মডেল টয়োটা নোয়া কেআর ফোর্টি টু, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, আঠারোশো সিসি, সেভেন কে ইঞ্জিন, আপনার নব্বই লিটার সিএনজি কনভার্সন করা আছে। চমৎকার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরে একদম বাইকের টাকায়, বিশ্বাস করেন ভাই, একদম বাইকের টাকায় এই গাড়িটা আপনাকে আজকে দিয়ে যাবো। এই উনিশশো পঁচানব্বই মডেলের আপনার করোলা হান্ড্রেড ইলেভেন, উনিশশো নিরানব্বইতে রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো, শুধুমাত্র সাইড গুলো ম্যানুয়াল অবস্থায় পাবেন আপনি। প্রত্যেকটা চাকা, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন অবস্থা পাবেন। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে টাকা ইনকাম করার জন্য আরো একটি প্রাইভেট কার, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেলের টয়োটা probox জিএল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, চার দরজা অটো, নব্বই সিলিন্ডার করা, চারটা চাকা নতুন, নতুন পেপারস কমপ্লিট পাবেন। এক টাকারও কাজ আমার আপনার ইনশাল্লাহ নিয়ে করাইতে হবে না, এটা আমার ভাষ্য। প্রত্যেকটা জিনিস আপনি এসে বুঝে দেখে নেবেন। দাম পড়বে মাত্র আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরো একটি পনেরোশো সিসির ভিতরে সেভেন সিটার কার টয়োটা অ্যাভেঞ্জার, দুই হাজার আটের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, seven seater, dual A C, ভিতরে বিস্কিট কালার, বাইরে সিলভার কালার, এলপিজি কনভার্সন করা, পনেরোশো সিসি, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর। এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটাও টাকা ইনকাম করার জন্য আমি বর্তমান বলবো বর্তমান মার্কেটের সেরা একটি গাড়ি টয়োটা টাউন এস নোয়া, দুই হাজার এগারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে, মানে প্রাইভেটের খরচে, প্রাইভেটের চেয়ে কম খরচে আপনি একটা আট সিটের মাইক্রোবাস ইউজ করবেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে। প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট এখন পর্যন্ত অরিজিনাল, হান্ড্রেড সিলিন্ডার করা আছে।
প্রাইস
প্রাইস পড়বে মাত্র আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপর একটা অ্যান্টিক অ্যান্টিক পিস, এটা হচ্ছে উনিশশো বিরানব্বই মডেলের Toyota Corolla A E hundred, manual, all manual, শুধুমাত্র স্টিয়ারিংটা অটো, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন আপনি, একদম তিন বডির গাড়ি, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা গ্লাস এবং ডক্টর চালিত গাড়ি, প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ অবস্থায় পাবেন। দাম পড়বে মাত্র পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বাইকের টাকা, বাইকের চেয়ে কম টাকা দুইটা কিউট গাড়ি। হাসান ভাই, আমি বলবো আপনাকে যে যে ভাইরা বাজেট নিয়ে বসে আছে তিন লাখ চার লাখ, তাদের জন্য এই দুইটা গাড়ি বেস্ট। এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল টাটা ন্যানো, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, আপনার অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, একদম ফ্রেশ, পার লিটারে তিরিশ কিলোমিটার উপরে মাইলেজ পাবে ইনশাল্লাহ। ছয়শো চব্বিশ সিসি, দাম মাত্র দাম মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর হচ্ছে সুজুকি আল্টো, একদম গাধার মতো খাটাতে পারবেন এই গাড়িকে, গাধার মতো খাটাতে পারবেন। দুই হাজার বারো মডেলের গাড়ি, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, আটশো সিসি, অল অপশন ম্যানুয়াল, শুধু স্টিয়ারিংটা পাওয়ার, খুবই চমৎকার একটা গাড়ি, এগারো সিরিয়ালের গাড়ি, দাম পড়বে মাত্র চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে আমাদের পাশে যে ব্লকটাতে কিছু গাড়ি রয়েছে, সে সর্বশেষ যে গাড়িগুলো দেখাবো, একদম ফ্রেশ কন্ডিশনের কিছু গাড়ি।
এর ভিতরে রয়েছে আপনার টয়োটা সাকসিড ইউএল, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে registration, all option auto, sixty litre L P G conversion করা, চারটা চাকা নতুন, একদম ফ্রেশ কন্ডিশন, চারটা চাকা নতুন, অ্যালয় রিম। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঁয়ষট্টি। নোয়া কেয়ার ফোর্টি টু আরো একটি, এটা হচ্ছে আপনার দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, আঠারোশো সিসি অল অপশন অটো, আঠারোশো সিসি অল অপশন অটো, একদম ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা জিনিস একদম কমপ্লিট অবস্থায় পাবেন। অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, দাম মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকা। সর্বশেষ আমাদের যেই গাড়িটি রয়েছে এটা হচ্ছে আপনার টয়োটা কোর্সা নাইনটি সেভেন এর নিউ, আপনার নিউ শেপের একটি গাড়ি, আপনার sea blue colour, ninety seven new shape, তেরোশো একত্রিশ C C, all option auto, Toyota Corsa, যেটাকে বলা হয় বাংলাদেশের গাড়ির ভিতরে এসির রাজা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
আপনাদের ঠিকানা ভাইয়া?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি বিডি কার পয়েন্ট। একদম ফ্রেশ অবস্থায় প্রত্যেকটি গাড়ি আপনারা আমাদের শোরুমে রেডি টু ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাবেন। শোরুমে আমাদের প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটি গাড়ি আপনারা আমাদের শোরুমে সবসময় কালেকশনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ মনের মতো আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র সাড়ে তিন লাখ থেকে শুরু করে বিশ পঁচিশ লাখ টাকার যে কোনো গাড়ি আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। সময় দিয়ে ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ। আর বিক্রয় গ্রুপ আপনার ইউটিউব চ্যানেল বা হচ্ছে ফেসবুক পেজে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক দিবেন আর শেয়ার দিবেন। শেয়ার দেওয়ার কারণ হচ্ছে আপনি না কিনেন গাড়ি, আপনার শুভাকাঙ্ক্ষী কেউ গাড়ি কিনলে সে এই ভিডিওটা দেখলে সে উপকৃত হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।